তো বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো যে আমার ইউটিউব চ্যানেলটা কীভাবে মনিটাইজেশন করেছি। তোমরা অনেকে জানতে চেয়েছো যে আমার চ্যানেলটা কীভাবে মনিটাইজেশন অন হলো। দেখো, আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, তার মধ্যে একটা ভিডিও দিয়ে, মাত্র একটা ভিডিও দিয়ে আমি 4000 ঘন্টা watch time এবং 1000 সাবস্ক্রাইবার পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। আর সেই একটা ভিডিও দিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা পুরোপুরি মনিটাইজেশন অন হয়ে গেছে। তো বন্ধুরা, আমি সেই একটা ভিডিও দিয়ে কীভাবে আমার চ্যানেলটা মনিটাইজেশন করলাম আর 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা watch time কীভাবে কমপ্লিট হলো, এ টু জেড আজকে ভিডিওতে কথা বলবো। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে প্রথম এসে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দিও। চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, পুরো প্রসেসটা আমি তোমাদেরকে দেখাবো যে কীভাবে আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা watch time কমপ্লিট করে যাবে, ঠিক আছে? জাস্ট তোমরা দেখো, মাত্র একটা ভিডিও দিয়ে আমি আমার চ্যানেলটাকে পুরোপুরি মনিটাইজেশন অন করে দিয়েছি। সেই একটা ভিডিও দিয়ে 4000 ঘন্টা watch time আর এখানে 1000 সাবস্ক্রাইবার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? জাস্ট তোমরা দেখো আমি কী করবো, সাইডে মোবাইল স্ক্রিনটা জাস্ট অন করছি, সাইডে মোবাইল স্ক্রিনটা তোমরা ভালোভাবে ফলো করো। তো প্রথমে কী করবো, আমাদের ওয়াইটি স্টোর যে অ্যাপ্লিকেশন রয়েছে সেটার মধ্যে নিয়ে গিয়ে আমি তোমাদের দেখাবো যে একটা ভিডিও দিয়ে কী কী হয়েছে, ঠিক আছে? জাস্ট তোমরা দেখো, প্রথমে কী করবো, এখান থেকে আমার যে ওয়াইটি স্টোর অ্যাপ্লিকেশন রয়েছে সেটা আমি এখান থেকে খুঁজে নেবো। এই যে আমার ওয়াইটি স্টোর অ্যাপস, সেটাকে ওপেন করছি, ঠিক আছে? ওয়াইটি স্টুডিও অ্যাপস ওপেন করার পর তোমরা এখানে দেখতে পাবে আমার চ্যানেলের লোগো কিন্তু এখানে চলে এসেছে। এখানে টোটাল সাবস্ক্রাইবার দেখাচ্ছে, এখানে টোটাল মানে লাস্ট 28 দিনের ভিউজ দেখাচ্ছে, লাস্ট 28 দিনের watch time দেখাচ্ছে, আর লাস্ট 28 দিনের যে সাবস্ক্রাইবারটা রয়েছে, ঠিক আছে, সব কিন্তু এখানে এর মধ্যে দেখাচ্ছে। আমার চ্যানেলটা যেহেতু মনিটাইজ, সেই জন্য এখানে রেভিনিউটা দেখাচ্ছে যে কত টাকা ইনকাম হচ্ছে লাস্ট 28 দিনে, ঠিক আছে? এটা কিন্তু লাস্ট 28 দিনের ইনকাম। জাস্ট তোমরা দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমার ভিডিও কীরকম ভিউ আসছে, তোমরা জাস্ট আগে দেখে নাও। এই যে লেটেস্ট যে ভিডিও আমি ছেড়েছিলাম এর মধ্যে দেখো 153টা ভিউজ রয়েছে, ঠিক আছে? এখানে 5টা লাইক রয়েছে। আর আগে একটা ভিডিও ছিলাম, তার আগে 729টা ভিডিও এখানে, মানে 729টা ভিউজ, আর এখানে দেখো কত লাইক রয়েছে, 20টা লাইক রয়েছে, আর এখানে একটা কমেন্ট রয়েছে। তার আগে ভিডিও দেখতে পাচ্ছ এখানে 1.3K views চলে গেছে, ঠিক আছে? এখানে 1.3K views, এখানে 25টা লাইক আর এখানে 35টা কমেন্ট চলেছে, ঠিক আছে? মাত্র একটা ভিডিওতে দেখতে পাচ্ছ 1.3K views গেছে, আর এখানে 25টা লাইক রয়েছে, আর এখানে 35টা কমেন্ট রয়েছে। দেখতে পাচ্ছ ভালোই মোটামুটি এখন ভিউজ আসছে। তো জাস্ট তোমরা দেখো, এখানে আমি কন্টেন্টের উপরে ক্লিক করছি। এবার যে ভিডিওটাতে আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে আর 4000 ঘন্টা watch time কমপ্লিট, সেই ভিডিওটা তোমাদের দেখাবো, জাস্ট তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আমি কীভাবে করলাম আর তোমরা কীভাবে করবে সবকিছু তোমাদেরকে বলবো, জাস্ট তোমরা ভিডিওটা দেখো, তাহলে কিন্তু সবকিছু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো প্রথমে কী করবে, এখান থেকে আমার সেই ভিডিওটা আমি এখানে খুঁজে নিচ্ছি, এখানে ভিউ ওয়ালের উপরে ক্লিক করবো, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ আমার সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে এসেছে লাইন বাই লাইন। তো যে ভিডিও দিয়ে আমি এখানে ফার্স্ট টাইম কমপ্লিট করেছিলাম, মানে যে ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়েছে, সেটা আমি জাস্ট তোমাদেরকে দেখাই। এখানে জাস্ট খুঁজে নেবো সেই ভিডিওটা, ঠিক আছে? সেখানে রয়েছে, একটু নিচের দিকে আসবো, জাস্ট তোমরা দেখো এখানে রয়েছে সেই ভিডিওটা, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এই সেই ভিডিও, ঠিক আছে? এখানে ভিউজ আগে তোমরা দেখে নাও, এখানে ভিউজ কত রয়েছে, এখানে 1,63,000 ভিউজ রয়েছে এই চ্যানেলে, মানে এই ভিডিওতে, ঠিক আছে? 1,63,000 ভিউজ রয়েছে। আমি কি করবো, এখানে জাস্ট এটাকে ওপেন করছি, ঠিক আছে? এর মাধ্যমে কিন্তু আমি আমার চ্যানেলটা পুরোপুরি মনিটাইজেশন অন করতে পেরেছি। জাস্ট তোমরা দেখো, এখানে আগে দেখে নাও, তোমরা দেখতে পাচ্ছ এখানে এই সেই ভিডিও, এখানে 1,63,000 ভিউজ রয়েছে। এখানে watch time দেখে নাও, এখানে 3800 ঘন্টা watch time, ঠিক আছে। মানে আমি তোমাদের বলেছিলাম যে 4000 ঘন্টা watch time কমপ্লিট হয়েছে। তো আমার চ্যানেলে আরও viral video রয়েছে, সেখান থেকে কিছু watch time এসেছে, তবে সাবস্ক্রাইবার দেখলে তোমরা অবাক হয়ে যাবে, ঠিক আছে। এই একটা ভিডিও থেকে কতটা সাবস্ক্রাইবার এসেছে দেখো। তোমরা অনেকেই বলো যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না, ঠিক আছে, একটা দুটো করে সাবস্ক্রাইবার বাড়ছে। তোমরা দেখো এই একটা ভিডিও দিয়ে আমি কতটা সাবস্ক্রাইবার এনেছি, ঠিক আছে। আমি কি করবো, এর উপরে ক্লিক করে দিচ্ছি এখানে, ঠিক আছে। এখানে ক্লিক করে প্রথমে এখানে তোমরা ভিউজ দেখে নাও, 1,63,000 ভিউজ তোমাদের দেখে দিচ্ছি আগে, ঠিক আছে। এখানে watch time তোমরা দেখে নাও, এখানে 3800 ঘন্টা watch time চলে এসেছে জাস্ট একটা ভিডিও, ঠিক আছে। একটা ভিডিও দিয়ে কিন্তু এখানে 3800 ঘন্টা watch time এখানে চলে এসেছে, ঠিক আছে। এবারে তোমার ভিউজ এখানে সাবস্ক্রাইবার দেখো, এখানে একটা ভিডিও, ঠিক আছে, মাত্র একটা ভিডিও দিয়ে এখানে প্রায় 2000-এর মতো সাবস্ক্রাইবার কিন্তু এখানে চলে এসেছে। মাত্র এই একটা ভিডিও দিয়ে আমার চ্যানেলটা আমি পুরোপুরি মনে করো মনিটাইজেশন অন করে নিয়েছি। জাস্ট তোমরা দেখো এখানে জাস্ট রেভিনিউ তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। এই ভিডিওটা চ্যানেল মনিটাইজেশন অন করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে 641 টাকা কিন্তু এখানে ইনকাম হয়ে গেছে, ঠিক আছে। জাস্ট তোমরা দেখলে এখানে তোমাদের একটা জিনিস দেখাই আমি, এই যে watch time এই সাবস্ক্রাইবারটা কীভাবে এসেছে, ঠিক আছে, মানে কতদিনের মধ্যে এসেছে তোমাদেরকে দেখিয়ে দিই এখানে। জাস্ট তোমরা দেখো, ঠিক আছে। এখানে যে গ্রাফটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু এখানে ডাউন ছিল, ঠিক আছে। তোমাদের দেখাই আমি, এখানে দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু ডাউন ছিল, তারপর একটু আপ হয়েছে, ঠিক আছে, মানে পুরো আপ হয়ে গেছে, ঠিক আছে। তারপর আবার এখানে সাইড বাই সাইড চলেছে, ঠিক আছে, আবার পুরো কিন্তু এখন আপ রয়েছে, মানে প্রতিনিয়ত, ঠিক আছে। আজকের দিনে কিন্তু এই ভিডিওতে ভিউজ চলে আসছে, মানে পার ডে মনে করো তুমি এখানে 1000 1500 করে ভিউজ এখানে মনে করো আসছে আমার এই ভিডিওতে, ঠিক আছে। পার ডে এখানে কিছু না কিছু ভিউজ এখানে আসছে। আমার চ্যানেলে আরো viral video রয়েছে, সেই ভিডিওগুলোতেও কিন্তু ভিউজ আসছে। আর এই যে watch time কিন্তু সেইগুলো ভিডিও দিয়ে কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। অনেক watch time রয়েছে আমার চ্যানেলে, তোমরা এখানে দেখো, ঠিক আছে। তোমার সাবস্ক্রাইবার এখানে গ্রাফটা দেখলে তোমরা এখানে watch টাইমের গ্রাফটা তোমরা দেখে নাও, ঠিক আছে। এখানে কিন্তু সেম রয়েছে, প্রথমে কিন্তু কিছু আসছিল না, তারপর আস্তে আস্তে যত দিন গেল তত কিন্তু ভিডিও ভাইরাল হতে শুরু করলো। আর এখানে আজকের দিনে দাঁড়িয়ে এখানে একটা ভিডিও দিয়ে মাত্র 2000, মানে একটা ভিডিও দিয়ে পুরোপুরি 2000 সাবস্ক্রাইবার চলে এসেছে, ঠিক আছে। তোমরা দেখো এখানে। এবারে তোমাদের বলবো যে তোমরাও এরকম সাবস্ক্রাইবার তোমরা কীভাবে আনবে, তোমাদের ভিডিও দেখতে হবে, সবকিছু বুঝতে হবে এখানে। তোমরা দেখো আমি এখানে তোমাদের আগে বলেছিলাম যে আমার ভিডিওটা কতদিনের পুরোনো, জাস্ট তোমরা দেখো এখানে পুরোপুরি এখানে এই ভিডিওটা 1 মাস হয়ে গেছে, মানে 1 বছর হয়ে গেছে পুরোপুরি। এখানে আজকে দিনে পুরোপুরি এখানে 1 বছর হয়ে গেছে। 1 বছরের মধ্যে কিন্তু এখানে মানে 2000 সাবস্ক্রাইবার এসেছে, মানে এর আগে চলে এসেছিল, কারণ আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে প্রায় 2 মাস হয়ে গেছে। তো তোমরা এখানে দেখে নাও, এক বছরের মধ্যে এখানে 1,63,000 ভিউজ রয়েছে। আর এখানে সাবস্ক্রাইবার তোমরা দেখলে 2000 সাবস্ক্রাইবার রয়েছে। আর এখানে মনে করো 4000 ঘন্টা watch time চলে এসেছে, ঠিক আছে। এরপর আর একটা viral video রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে, এটা হচ্ছে 29,000 ভিউজ রয়েছে, ঠিক আছে। এই ভিডিওটা আমি চলে যাচ্ছি, ঠিক আছে। সেই ভিডিওর মধ্যে তোমরা দেখো এখানে কী কী রয়েছে। এখানে দেখতে পাচ্ছ এই ভিডিওর মধ্যে ক্লিক করছি আমি, এখানে যে ভিউজটা দেখতে পাচ্ছ 29,000 ভিউজ রয়েছে। আর এখানে যে সাবস্ক্রাইবার রয়েছে দেখতে পাচ্ছ 552 ঘন্টা watch time রয়েছে এখানে। ওখানে 3800 ঘন্টা watch time ছিল, আর এখানে 552 ঘন্টা watch time রয়েছে। মানে টোটাল মিলিয়ে কিন্তু 4000 ঘন্টা মানে পার হয়ে গেছে, ঠিক আছে, টোটাল মিলিয়ে। তোমরা দেখে নাও, আর এখানে 382টা সাবস্ক্রাইবার চলে এসেছে এখানে, ঠিক আছে। এই ভিডিওতে আর্নিং দেখতে পাচ্ছ তোমরা এখানে মাত্র এখানে 38 টাকা আর্নিং হয়েছে, ঠিক আছে। মানে যে রেভিনিউটা এটা কিন্তু কম আছে, ঠিক আছে। তোমরা এখানে দেখো আমি এটা ব্যাক করছি এখান থেকে। আমার চ্যানেলে আরও একটা ভিডিও ভাইরাল গেছে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। এখানে একটু নিচে দিয়ে চলে আসবো, জাস্ট তোমরা এখানে দেখো, এই যে, ঠিক আছে, এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছ 43,000 এখানে ভিউজ গেছে। আর এই ভিডিও সাবস্ক্রাইবার কিন্তু অনেক এসেছে, আর এই ভিডিওতে কিন্তু অনেক ইনকাম হয়েছে, ঠিক আছে। তোমরা দেখো এখানে তোমরা দেখে নাও প্রথম এখানে এই ভিডিওতে কিন্তু এখানে 43,000 এখানে ভিউজ রয়েছে, ঠিক আছে, 43 মানে 44,000 হতে যায়। এবার আমি ক্লিক করছি, ঠিক আছে, এটার উপরে ক্লিক করবে তোমরা এখানে দেখো এর গ্রাফটা তোমরা জাস্ট ফলো করো, ঠিক আছে। এই গ্রাফটা কিন্তু একদিনই ভিউজ আসেনি, ঠিক আছে, একদিনই কিন্তু কোনো ভিডিও কখনোই ভিউজ আসে না। তোমরা আজকে ভিডিও আপলোড করছো, আজকে ভিডিও আপলোড করো, কালকে তোমরা দেখছো যে ভিউজ আসছে না, পরশু দিন দেখছো তোমার ভিউজ আসছে না, তারপর তোমরা কি করো অনেকেই সেই ভিডিও তোমরা ডিলিট করে দাও, ঠিক আছে, সেই ভিডিও ডিলিট করে তোমরা কি করো আবার নতুন ভিডিও আপলোড করা শুরু করে দাও। তো বন্ধুরা কখনোই তোমরা তোমাদের চ্যানেল থেকে ভিডিও ডিলিট করবে না, ঠিক আছে। জাস্ট তোমরা দেখো এখানে সবকিছু তোমরা বুঝতে পারবে। দেখো এখানে কিন্তু আমার একদিন দুদিনে বা ভিউজ আসেনি, আমার 10-15 দিনেও ভিউজ আসেনি বা এক মাসেও কিন্তু ভিউজটা আসেনি। আমার কিন্তু প্রায় 2-3 মাস লেগেছে ভিউজটা নিয়ে আসতে আসতে। এখানে দেখো গ্রাফটা জাস্ট তোমরা দেখো, প্রথমে কিন্তু ভিউজ আসছে না, তারপর আস্তে আস্তে কিন্তু মানে গ্রো হতে হতে কিন্তু 1000 1500 2000 3000 করতে করতে কিন্তু আজকে দিনে এটাতে কিন্তু 44,000 মতো কিন্তু ভিউজ চলে এসেছে। তো এখানে জাস্ট তোমরা দেখো এখানে ওয়াচ টাইমটা দেখো, এখানে একটা ভিডিওতে কিন্তু 1400 ঘন্টা এখানে watch time চলে এসেছে। আগের ভিডিও তোমরা দেখেছিলাম প্রায় 4000 ঘন্টা watch time, আর আগের আরেকটা ভিডিও দেখেছিলাম তোমাদের সেখানে 600 ঘন্টা মতো watch time এসেছে, আর এই ভিডিওতে 1400 ঘন্টা watch time এসেছে, প্রায় কিন্তু 6000 ঘন্টা watch time চলে এসেছে তিনটে ভিডিও মিলে। আর তোমরা বলো আমাদের চ্যানেলে 4000 ঘন্টা watch time কমপ্লিট হচ্ছে না। তো বন্ধুরা কীভাবে করবে সবকিছু তোমাদের বলবো, জাস্ট তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো বন্ধুরা আগে তোমাদের বলেছি কিন্তু একদিনে কিন্তু ভিউজটা আসেনি, ভিউজটা আসতে কিন্তু সময় লেগেছে, তারপরে কিন্তু ভিউজটা এখানে এতটা এসছে বা watch time কিন্তু এখানে এতটা এসছে, ঠিক আছে। এবারে সাবস্ক্রাইবারটা দেখো এখানে 161টা সাবস্ক্রাইবার রয়েছে। এরপরে জাস্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে এই যে watch time সাবস্ক্রাইবার কিন্তু মোটামুটি এই ভিডিওতে ভালোই এসছে। তবে এটা কীভাবে আসলো, ঠিক আছে, সেটা বিষয়ে তোমাদের কথা বলবো। তবে এই যে watch time আর সাবস্ক্রাইবারগুলো কীভাবে এসছে আমার চ্যানেলে, আমার চ্যানেলটা কীভাবে আমি মনিটাইজ করলাম মানে সেটা তোমাদেরকে বলবো, ঠিক আছে। তোমরা অনেকেই রয়েছে তোমরা watch time আর সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারছো না, তো চলো বন্ধুরা সেটা জেনে নেওয়া যাক। তো বন্ধুরা দেখো তোমরা হয়তো ভিডিও আপলোড করছো, ভিডিও আপলোড করার পর 2-3 দিন পরে তোমরা দেখছো যে ভিউজ আসছে কিনা, তারপর তোমরা কি করছো সেই ভিডিওটাকে ডিলিট করছো, করে সেই সেম ভিডিও আবার অনেকে আপলোড করছো, আবার অনেকে কি করছো অন্য ভিডিও, নতুন ভিডিও, ইউনিক ভিডিও আবার তোমরা আপলোড করে দিচ্ছ। তো বন্ধুরা এরকম তোমরা করো না, তোমরা আজকে ভিডিও আপলোড করছো তোমরা রেখে দাও, ঠিক আছে, ভিডিওটা রেখে দাও, ফের তোমরা নতুন ভিডিও আপলোড করে দেখবে ওই যে পুরোনো ভিডিও সেই ভিডিওতে কিন্তু আবার ভিউজ আসবে, পুরো গ্যারান্টি দিচ্ছি আমি। সেই ভিডিওগুলো তোমরা ডিলিট করো না, দেখবে একদিন না একদিন, ঠিক আছে, 1 মাস বা 1.5 মাস পরে তোমাদের সেই ভিডিওতে কিন্তু ভিউজ আসা শুরু করবে, ভিউজটা কিন্তু অনেক গতিতে পারবে, ঠিক আছে, 1 লাখ 1.5 লাখ কিন্তু ভিউজ চলে যেতে পারে। আমার যে ভিডিও তোমরা দেখলে 1,63,000 ভিউজ রয়েছে, সেই ভিডিওতে আমি ভাবছিলাম প্রথমেই এই ভিউজটা হয়তো আসবে না, ঠিক আছে, মানে 1 মাস 2 মাস চলে গেছে, তখন কিন্তু মাত্র 700-800 ভিউজ ছিল। তারপর আস্তে আস্তে আমি দেখলাম যে আমার ভিডিওতে কিন্তু ভিউজ কিন্তু ইনক্রিজ হচ্ছে, অনেক অনেক বাড়ছে, ঠিক আছে, মানে এক একদিনে 2000 3000 4000 5000 করে ভিউজ আসছিল। আস্তে আস্তে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই ভিডিওতে 1,63,000 ভিউজ রয়েছে, আর আজকের দিনে কিন্তু আজও পর্যন্ত কিন্তু সেই ভিডিওতে ভিউজ এখনো আসছে, সেই ভিডিওতে আমার ইনকাম শুরু হয়ে গেছে, ঠিক আছে, মানে ইনকাম কিন্তু এখনো হচ্ছে। আর পার ডে এখানে 1 থেকে 1,500 করে ভিউজ চলে আসছে ওই দুটো ভিডিও মিলে, ঠিক আছে, ওই 2-3টে ভিডিও মিলে 1 থেকে 1,500 ভিউজ পার ডে আমার চ্যানেলে চলে আসছে। তো বন্ধুরা ভিডিও শেষে তোমাদেরকে এটাই বলবো যে তোমরা তোমাদের চ্যানেলের ভিডিও কখনোই তোমরা ডিলিট করো না, জাস্ট তোমরা রেখে দাও, একদিন একদিন সেই ভিডিও ভাইরাল হবে, পুরো গ্যারান্টি। একদিন একদিন, আজ না হোক কাল, কাল না হোক পরশু, যদি 1 সপ্তাহ পরে হোক, 2 সপ্তাহ পরে হোক, 2 মাস পরে হোক, 3 মাস পরে হোক, ঠিক ভিডিওটা ভিউজ আসবেই আসবে। জাস্ট তোমার ভিডিওটা কী করবে ডিলিট করবে না কখনোই। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পারছো তোমার চ্যানেল তোমরা কীভাবে কমপ্লিট করছো, তোমরা কী করছো, যেভাবে কাজ করছো সেরকমভাবে জাস্ট তোমরা কাজ করে যাও, দেখবে একদিন একদিন তোমাদের একটা ভিডিও ভাইরাল যাবে, আর সেই একটা viral video দেখে তোমাদের চ্যানেলটা তোমরা পুরোপুরি মনিটাইজেশন অন করতে পারবে।
ঠিক আছে? একটা ভিডিও তোমার 4000 ঘন্টা watch time এবং যে সাবস্ক্রাইবারটা লাগে 1000 সাবস্ক্রাইবার, সেটা তোমরা কমপ্লিট করতে পারবে। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পারছো আমার চ্যানেল আমি কীভাবে কমপ্লিট করলাম। আমার চ্যানেল কিন্তু ভিডিও ছাড়তে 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 কিন্তু একদিন একটা ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ চলে গেছে, আর সেই ভিডিওতে 2000 সাবস্ক্রাইবার চলে এসেছে, 4000 ঘন্টা watch time চলে এসেছে। তারপর আমি কি করেছি, আমার চ্যানেলটাকে মনিটাইজেশন অন করে নিয়েছি। তো বন্ধুরা তোমরাও তোমার চ্যানেলে ভালোভাবে কাজ করো, দেখবে একদিন না একদিন তোমার চ্যানেলটা শিওর মনিটাইজ হয়ে যাবে। তো বন্ধুরা শেষের বেলা এটাই বলবো, তোমরা যেভাবে কাজ করছো তোমরা সেভাবে জাস্ট কাজ করে যাও। তোমরা যাচ্ছি ভিডিও যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা লাইক করে দিও। দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।